আমার ক্লাসের ছাত্র তুমি, ঠিক আছে?
হ্যাঁ ম্যাম।
এখন তোমার সঙ্গে আমার যা কিছু হয়েছে, এখন তুমি যদি প্রতিনিয়ত আমার সঙ্গে এগুলো না করো,
আমি তো আপনার ছাত্র, আপনার কাছে প্রাইভেট পড়ি, আপনার কলেজের ছাত্র আমি।
না, প্রতিনিয়ত আমার সঙ্গে এগুলো করতে হবে তোমার। আর যদি তুমি আমার কথা মতো কাজ না করো, আমি তোমার এই ভিডিওটা অনলাইনে ছেড়ে দেবো, তখন তুমি দেখবা মজা।
আচ্ছা ম্যাডাম, একটা বিষয় চিন্তা করেছেন যে যদি কেউ কখনো বুঝে যায়?
কেউ জানতে পারবে না, বুঝতে পারবে না। একটা ম্যাডামের সঙ্গে ছাত্রছাত্রীদের কি সম্পর্ক সেটা সব ভালোই জানে। হয়তো তোমার সঙ্গে আমার ক্লোজ বেশি হবে, এটাকে অনুভব করতে পারবে না।
দেখেন আমি আপনার ছেলের বন্ধু, আপনার আবারই ছাত্র।
সবই ঠিক আছে। শোনো, এইসব কথা তুমি বলো না তো, তুমি এত কিছু বুঝতে চাও না, সবটা আমি দেখবো। আমি তো তোমাকে বিয়ে করবো না কখনো, জাস্ট টাইম পাস করবো। হ্যালো সিজান, তুমি কোথায়?
এই তো ম্যাম পড়তে বসছিলাম যে আপনি?
তুমি এসে পড়তে বসছো? তোমার তো বিকেলে আসতে বলছি, তুমি সন্ধ্যা পরে কেন আসছো পড়তে? টাইম চেঞ্জ করলা যে? তুমি এতদিন কিন্তু টাইম মোতাবেক পড়তে আসছো, কিন্তু হঠাৎ করে তুমি আজকে টাইম চেঞ্জ করলে। আমি তো তোমাকে টাইম চেঞ্জ করতে বলি নাই।
হ্যাঁ
সন্ধ্যা পরে পড়তে আসলে সমস্যা, তুমি বোঝো না কেন এটা?
আহ, সন্ধ্যার পরে পড়তে আসছি তো এই জন্য তো ভালো হচ্ছে। সন্ধ্যার পরে তো আপনার বাসায় অনেক মানুষ থাকে যায়, এই জন্য তো ভালো হয়। আর বিকালে মানুষ থাকে না, আপনি উল্টা পাল্টা এগুলো করেন, এগুলো কি ভালো কোন?
সিজান শোনো, পড়াশোনা একটা নিরিবিলি জায়গা দেখে পড়তে হয়। এতগুলো মানুষের মাঝে আমি তোমাকে কিভাবে সময় দেবো, কিভাবে তোমাকে পড়াবো বলো? সন্ধ্যা পরে তোমার স্যার বাসায় থাকে, অনেক লোকজন। তুমি সন্ধ্যা পরে কখনো পড়তে আসবে না, তুমি বিকেলে পাঁচটার দিকে পড়তে আসবা, পড়ে শেষ করে যা খেলতে বসবে, খেলতে যাবে মাঠে, ঠিক আছে?
হুম, হুম।
কালকে থেকে যেন টাইম চেঞ্জ না হয়।
বিকালে আপনার বাসায় লোক থাকে না যে, বিকালে যদি আপনার বাসায় আমি পড়তে যাই তখন তো আপনি সেদিন আ- আপনি আমার সাথে এগুলো যে করেছেন, আপনি এগুলো আবার ভিডিও করে রাখেছেন। হ্যাঁ, আর কোথায় আজ আপনি না বলছেন যে আজকে আমাকে ভিডিও দেখাবেন, কই ভিডিও তো দেখালেন না। না
তুমি ভিডিও ভিডিও দেখবা, তাহলে তুমি সন্ধ্যা পরে কেন আসলে? সন্ধ্যা পরে ভিডিও কাউকে দেখানো যাবে? এই ভিডিওটা দেখতে হবে শুধু আমি আর তুমি রুমের মধ্যে থেকে ভিডিওটা দেখবো, কিন্তু সবার মাঝে কি ভিডিও দেখানো যাবে? তুমি আমার সঙ্গে যা কিছু করছো, যা কিছু হয়েছে। হ্যাঁ
আমি আপনার সাথে কোনো কিছু না করে আপনি আমার সাথে এগুলো করেছেন, আমি আপনাকে কিছু করেছি?
আচ্ছা ঠিক আছে, তুমি করো না, তুমি চুপ করেছিলে, আমি সব কিছু করছি। তাহলে এই ভিডিওটা যে আমি যে ভাইরাল করে দেবো, তোমার কি সেটা কখনো কোনো খেয়াল আছে? এরকম কোনো চিন্তা ভাবনা আছে তোমার?
না, আমি আপনি ভিডিও এগুলো অনলাইনে কেন ছাড়বেন? অনলাইনে কখনো ছাড়বেন না। আপনি যদি অনলাইনে কখনো ভিডিওগুলো ছাড়েন তখন আমার কি অবস্থা হবে যে দেখেন, আপনি তো কলেজের শিক্ষিকা, হ্যাঁ, আর আমি হচ্ছে একটা ছাত্র, আপনি যদি আমার সাথে এরকম করেন তাহলে এটা কি কেমনে হবে না ম্যাম?
সিজন শোনো, আমি যা করছি, যা কিছু বলতেছি তোমার ভালোর জন্যই করছি এগুলো। তুমি আমার কথা শোনো, আমার কথা মেনে চলো, তোমার জন্য অনেক ভালো হবে, বুঝছো?
না, আ- আপনার কথা তো মেনে চলতেছি যে আপনি সেদিনকার বলেন যে আমি আপনি যে আমার সাথে ওগুলো করেছেন, এগুলো করার পর তো আমি আহ, চিন্তা করছি যে আপনার সাথে আর প্রাইভেটই পড়বো না। তারপরেও যে সেদিন আমাকে ফোন দিয়ে করলেন যে প্রাইভেটে না আসলে আপনি ভিডিও অনলাইনে দিয়ে দেবেন, সেজন্য আমি প্রাইভেটে গেছি।
হুম
এখন সন্ধ্যার পরে প্রাইভেটে গেছি, এই জন্য আপনি এগুলো কথা বলতেছেন। সন্ধ্যার পরে প্রাইভেটে গেলে তো ভালো, বাসায় অনেক মানুষ থাকে তখন।
এত মানুষের ভিতরে আমি তোমাকে পড়াতে পারবো না তো। আর তোমাকে আমার অনেক ভালো লাগছে, আমার যেটা প্রয়োজন আমি সেটা তোমার কাছ থেকে নেব।
না আপনি যদি দেখেন দেখেন ম্যাম, আমি কিন্তু আপনার কাছে প্রাইভেট পড়তে চাই না।
তুমি পাঁচটা বাজে পড়তে প্রাইভেট পড়তে আসবা।
এখন আপনি তারপর আমাকে বলছেন প্রাইভেট পড়তে হবে, আপনার কাছে পড়তে হবে। এখন যদি আমাকে না পড়ান, আমাকে প্রাইভেট না পড়ান, তাহলে আমি অনেক খুশি হবো যে।
আমি তো তোমাকে কখনো পড়ানোর জন্য না করছি না, আমি অবশ্যই তোমাকে পড়াবো। শুধু প্রাইভেট না, তোমার যা কিছু প্রয়োজন, যা কিছু শেখার সব কিছু আমি তোমাকে শিখিয়ে দেবো। কিন্তু তুমি বেশি ইয়া করো না, ঠিক আছে? তুমি সিস্টেম করে সন্ধ্যা পরে পড়তে আসছো না, এভাবে আর কখনো আসবে না, এতে কিন্তু বিষয়টা ভালো হবে না।
হুম।
তুমি পাঁচটা বাজে পড়তে আসবা,
আচ্ছা ম্যাডাম, আপনি তো দেখেন,
বাসায় কেউ থাকবে না, তখন পড়তে আসবা, তখন তোমাকে ভিডিওটা দেখাবো। কালকে আসবা।
ঠিক আছে ম্যাম, শুনেন একটা কথা শুনেন, আমার একটা কথা শুনেন, এখন লাস্টে একটা কথা কই আপনাকে, যে শুনেন, আপনার ছেলে আছে যে, আপনার ছেলে যে সাজিদ, সাজিদ আর আমি একসাথে কলেজে পড়ি, পড়ি না একসাথে কলেজে পড়ি না?
হুম হুম হুম
হ্যাঁ।
হ্যাঁ, তুমি আমার ছেলের বন্ধু, সমস্যা কি?
হ্যাঁ, আপনার ছেলের যে আমি বন্ধু, এখন আপনি যে আমার সাথে এগুলো করেছেন, এ- এগুলো কি ঠিক আদৌ ঠিক ম্যাডাম?
হুম,
এটা কোন তো একটু আপনি নিজের বিবেক দিয়ে চিন্তা করে এখন।
অবশ্যই ঠিক আছে এগুলো, কারণ এগুলো খেলাধুলা সবাই সবার সঙ্গে করতে পারে, ভালো যার লাগবে তার সঙ্গে এগুলো মিট করা সম্ভব, অসম্ভব কিছুই না।
আচ্ছা, আহ
কারণ আমি তো তোমাকে বিয়ে করবো না যে বয়সের ব্যবধান থাকবে, তুমি জিনিসটা বুঝতে পারছো না?
উম, আ- আপনি যে আপনি যেরকম সুন্দর ফিটনেস, আপনার সবকিছু ঠিকঠাক আছে। আপনি যদি এ, এরকম কোনো করতে চান, কারোর সাথে যদি আপনি সম্পর্ক করতে চান, আপনি কি মানুষের অভাব হবে? আপনি তাহলে আমাকে কেন বেছে নিয়েছেন ম্যাম? ম্যাডাম?
আচ্ছা সিজন শোনো, তোমাকে ভালো লাগে না? তোমাকে ভালো লাগে না? আমাকে দেখে তোমার কোনো পছন্দ হয় না?
না, আপনাকে সব দিক থেকে ঠিক আছে, শুনেন,
হ্যাঁ, আমি যদি এত সুন্দর, ঠিক আছে, তাহলে তুমি কেন আমাকে ভালোবাসো না?
না আপনাকে আমি কেন ভালোবাসবো? আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার ম্যাডাম, আপনি আমার শিক্ষক গুরুজন, আপনাকে আমি অনেক ভালোবাসি। কিন্তু আপনাকে তো আমি ওগুলো করার জন্য ভালোবাসি না, বুঝেছেন?
ভালোবাসা থেকে তো সবকিছু হয়ে যায়, তুমি এটা বোঝো না কেন?
হ্যাঁ বুঝেছি যে আপনি এখন এগুলো করবেন আমার সাথে, আমার লগে, এগুলো তো ঠিক হচ্ছে না ম্যাম। দেখেন আমি আপনার ছেলের বন্ধু, আপনার আবারই ছাত্র।
সবই ঠিক আছে। শোনো, এইসব কথা তুমি বলো না তো, তুমি এত কিছু বুঝতে চাও না, সবটা আমি দেখবো। আমি তো তোমাকে বিয়ে করবো না কখনো, জাস্ট টাইম পাস করবো। তোমাকে অনেক ভালো লাগে, তুমি ওদিনকে আমাকে যে মজা দিয়েছো না, আমি অনেক হ্যাপি, বুঝছো?
হ্যাঁ।
আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আপনাকে মজা দিয়েছি সে- সেদিন তো আপনার সাথে যে কাজটা হলো সেটা কি আমার ইচ্ছা মতো হচ্ছে নাকি?
যার ইচ্ছা মতোই হোক, ভালো লাগছে তো তোমাকে তো অনেক ভালো লাগছে। তোমার কি আর ইচ্ছা হচ্ছে না যে ম্যাডামের কাছে যাই আবার? ইচ্ছা হয় না তোমার?
না, না ইচ্ছা হলে কি, ইচ্ছা হলে কি হবে?
বলো, ইচ্ছা হয়, কিন্তু তুমি মুখে বলছো না।
ইচ্ছা হলে তো এটা ঠিক না, গুরুজনের সাথে এসব করা এটা মোটেও মোটেও উচিত হচ্ছে না। আমার বিবেক এটা নাড়া দিচ্ছে, ভগবান কখনো ক্ষমা করবে না, না।
আমি ফার্স্ট টাইমে তোমাকে বলছি না, আমি তোমার শিক্ষক শুধু কলেজে, বাইরে নাই। বাইরে ফ্রেন্ডের মতো, আমি ফ্রেন্ড ভেবে তোমাকে ভালোবাসি, তোমার সঙ্গে আমি খেলাধুলা সব কিছু করবো।
আপনাকে আপনার সাথে আমি ফ্রেন্ড হতে চাই না ম্যাডাম। দেখেন এখন আমি তো ওসব কিছু চিন্তা করতেছি না যে আপনার ছেলে যে আছে সাজিদ, যে এই সাজিদের সাথে আমার যে সম্পর্ক, ওই সাজিদ যদি কোনো সময় বুঝতে পারে যে এ, তার আম্মুর সাথে আমি এগুলো করেছি বা করিতেছি, কখনো কি ও ও কি করবে, ও কি বলবে আমাকে? সে কি আপনি ভেবে দেখেছেন?
আমার ছেলে কখনো বুঝতে পারবে না। সে আমি জাস্ট তোমাকে প্রাইভেট পড়াই, আমার ছেলেটা জানে। আর ও আমাকে কতটা ভয় পায়, কতটা মেনে চলে, সেটা তো তুমি আমার বাসায় গিয়ে বুঝতে পারছো। কারণ যখন একটা রুমে আমি তোমাকে পড়াই, ওইখানে আর কেউ আমাকে নক দেয় না, কারণ ওখানে নিরিবিলি আমি তোমার সঙ্গে যা ইচ্ছা তাই করি, এটা কেউ বুঝতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ম্যাম, শোনেন একটা কথা কই। সে কথাটা হলো যে কথাটা হলো যে আপনার ছেলে আর আমি তো একই ব্যাচে পড়ি।
হ্যাঁ বলো সুজা।
আ- আপনার ছেলে যে সাবজেক্ট আমারও একই সাবজেক্ট, তাই না? এখন কথা হলো তাহলে আমাকে একা একা পড়ান কেন?
হুম হুম।
আপনার ছেলে আর আমার আমি একসাথে পড়বো দুজন।
আমার ছেলেকে আমি রাত্রে খাওয়ার আগে ওকে পড়াই, ঠিক আছে?
কথা ওটা না ম্যাডাম, কথা হলো যে আপনি যে আমার সাথে এরকম করতেছেন, আপনি একটা ভিডিও রেকর্ড করে রাখছেন, এই ভিডিওটা আপনি দেখাই দিবেন করছেন, হ্যাঁ এরকম করে কিন্তু আমার পড়ালেখা হচ্ছে না, আমার পড়ালেখা একদম নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি যদি পরীক্ষায় ফেল করি তখন কি হবে না?
তুমি হ্যাঁ, তুমি একটা সাবজেক্টও ফেল করবে না, তোমার পাশ করানোর দায়িত্ব আমার। তোমার পড়তে হবে না, তুমি এই প্রাইভেট পড়ার ওসিলা করে আমার সঙ্গে আসবা, এসে আমার চাওয়া পাওয়া পূরণ করে দিবা, আর তোমার পাশ ফেলের দায়িত্ব সেটা আমার, আমি তোমাকে পাশ করাই দেবো। বুঝতে পেরেছো?
আপনি তো কলেজের সাবজেক্ট গুলো কলেজের সাবজেক্ট গুলো আপনি পাস করে দিবেন, যে কলেজে যে কটা পরীক্ষা হয় সে কটাতে পাস করে দিবেন।
হুম হুম হুম
যখন বোর্ড পরীক্ষা হবে, যখন বোর্ড পরীক্ষা হবে তখন কি হবে?
হুম। বোর্ড পরীক্ষা তো আমাদের কলেজে হবে, তখন আমি ডিউটি করবো ওখানে, তোমাকে অনেক হেল্প করবো আমি।
হুম। তখন হচ্ছে যখন ম্যাজিস্ট্রেট আসবে, যখন ম্যাজিস্ট্রেট আসবে, আইপিএস অফিসার আসবে, তখন কি হবে?
তুমি এইসব নিয়ে টেনশন করো না।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
আর ম্যাজিস্ট্রেট তো সামান্য কিছুক্ষণ থাকে, সেটা আমি দেখে নেবো, তুমি এত ভয় পেও না। তুমি এইসব নিয়ে কোনো চিন্তা করো না, বুঝছিস না? তুমি আমার কথা মতো চলো, আমার কথা মেনে চলো, তোমার অনেক ভালো হবে।
আপনার কথা মেনে চলতে গেলে যে আমার তো মানসিক বিকাশই হচ্ছে না, যে আমি সারাক্ষণ আমি বই নিয়ে খালি শুধু বসে থাকি, কোনো পড়তে চাই না, পড়তে আমার ভালো লাগে না। মানে আপনার সাথে যে এগুলো করছি আমার বিবেকে নাড়া দিচ্ছে যে হ্যাঁ, আমি আমার গুরুজনের সাথে এগুলো করলাম, আর আমি তো করি না, এগুলো তো আপনি জোর করে আমার সাথে করেছেন, বাধ্য করছেন।
ঠিক আছে, আমি করছি, আমার ভালো লাগছে। তুমি যদি আমার কথা মতো কাজ না করো, আমি কিন্তু তোমার ফ্যামিলিতে সবকিছু জানাই দিব। ঠিক আছে, আমি ভালো ভালোই বলছি, আমার কথা মতো কাজ করো, টাইম মতো পড়তে আসবা, আমি যখন যা করবো সেটা আমার, তুমি শুধু আমার কথা মতো চলবা।
আপনি আমার ফ্যামিলিতে আপনি যে আমার ফ্যামিলিতে জানা দিবেন, তখন আমার ফ্যামিলিতে জানা দিলে যে আমাকে যদি পরে বাসা থেকে বার করে দেয়, তখন আমি থাকবো কোথায়?
তা এই জন্যে তোমার যদি এই ভয়টা মনে কাজ করে, তাহলে তুমি আমার কথা মতো চলো, তোমার কিচ্ছু হবে না, কেউ জানতে পারবে না। জাস্ট এক দুই ঘন্টা তুমি আমার সঙ্গে মিট করবা, আর কিচ্ছু করতে হবে না তোমাকে।
কেন আপনার যে হাজবেন্ড আছে কি আপনি এসব করেন না নে?
হ্যাঁ, আমার হাজবেন্ড আছে, হাজবেন্ডের জায়গায় হাজবেন্ড। তোমাকে তোমার ভালো লাগছে, সেটা আমি কি দিয়ে পূরণ করবো বলো?
আমাকে আমাকে আপনার ভালো লাগছে এই জন্য এগুলো করবেন, এগুলো কিন্তু মোটেও ঠিক হচ্ছে না ম্যাম।
হুম,
ভগবান আপনি বিশ্বাস করেন না?
সব কিছু বিশ্বাস করি, তোমাকেও বিশ্বাস করি। আমি জানি তুমি আমার কথা মতো কাজ করবা, তুমি কখনো কোনো কিছু করবা না, কাউকে বলবা না, বললে কিন্তু সমস্যাটা তোমারই হবে। এই জন্য লক্ষ্মী ছেলের মতো সুন্দর করে আমার কথা মতো চলবা। আমি কখনো তোমার খারাপ চাইবো না, আমি তোমার মেম, তোমার সবকিছু দেখার দায়িত্ব আমার, বুঝছো?
সবকিছু দেখার দায়িত্ব আমার। ওই আপনি ওই যে টিয়াকে কি কি বলছেন? টিয়া, আমি কি টিয়ার সাথে সম্পর্ক করিনি?
না
তাহলে আপনি ওকে বলছেন কেন সিজানের সাথে ঘুরবেন না?
বলছি, কারণ ও তো কখনো তোমার সাথে যদি প্রেম করে বসে, তোমাকে যদি পছন্দ করে, তখন তো তুমি ওর সঙ্গে সবকিছু করা শুরু করে দিবা, তখন তো আমার কাছ থেকে তুমি হারাই যাবা, তুমি ওর সাথে ঘোরাফেরা করবে না। আমি কিন্তু তোমার সব সাইড দেখি, কোথায় যাচ্ছ, কোথায় কি করছো।
দেখেন ম্যাম, আমি কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছি। এখন যদি আপনি এরকম করেন, দেবীগঞ্জ ছেড়ে চলে যাব কলকাতাতে, বুঝেছেন?
কোথায় যাবা তুমি? কোথায়? আমি তোমাকে কোথাও যেতে দিব না জিজান, তুমি আমার কাছে থাকবে, কোথাও যাবা না তুমি।
হুম। আপনি ভগবান বিশ্বাস করেন না ম্যাম, আপনি যে এসব শুরু করেছেন এ তো কিন্তু পরিণতি খুব আমি দেখতেছি ভালো না।
সিজান, তুমি এত রেগে যাচ্ছ কেন? তুমি একটু ভালোভাবে কথা বলো আমার সাথে, হাসি মুখে কথা বলো, এমন করো না সিজান।
দেখেন আপনাকে ম্যাম, আপনি আমার গুরুজন শিক্ষক, আপনাকে অনেক শ্রদ্ধা করি, আপনাকে আমি অন্যরকম ভালোবাসতাম, কিন্তু আপনি আমার এই যে ভালোবাসার সুযোগ নিয়ে যে এগুলো করে বসবেন কখনো আমি ভাবতে পারিনি, না পারিছি, বুঝেছেন?
প্রথম হয়তো তোমার জীবনে আমি প্রথম, তাই না? তোমার তো অনেক ভালো লাগার কথা, আমার কিন্তু অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
তুমি একটু হাসি মুখে কথা বলো, ভালোভাবে কথা বলো না, এত রাগ কেন তোমার?
হ্যাঁ, ভালো লাগতো ম্যাম, আপনার আপনার যে বয়স আর আমার যে বয়স, এটার যে একটা ডিস্টেন্স আছে, যে এই ডিস্টেন্সটা যদি মনে করেন সমানে সমানে হতো তাহলে অবশ্যই ভালো লাগতো, কিন্তু এখন আমি তো ওগুলো ভাবতেছি না। আপনি আমার শিক্ষক, আমি আপনার ছাত্র, বুঝেছেন?
হুম,
এখন আপনার আমার মাঝে যে এগুলো একটা সম্পর্ক সৃষ্টি হচ্ছে, আমি তো আপনার সাথে কোনো কিছু করিনি, আপনি আমার সাথে এগুলো করেছেন, মানে এটা কি তো মোটেও ঠিক নেই।
হ্যাঁ করছি করছি, আমি কেন করছি সেটা কিন্তু তোমাকে ফার্স্ট টাইমে বলছিলাম। তুমি আমার দিকে অন্যরকম চেয়ে থাকতে, অন্যরকম মিটমিট করে হাসতা। আমি তোমাকে পড়ার কথা লেখার কথা বললে তুমি কেয়ার করতে না, কিন্তু এখন তুমি আমার দিকে ওরকম চাও না, কথা বলতে চাচ্ছ না, লজ্জা লজ্জা ভাব। কিসের লজ্জা তোমার বলো? যা হবার তো হয়ে গেছে।
না দেখেন ম্যাম, আপনি যে কথা বলছেন যে আমি হাসি, এই হাসিটা আমি সবার সাথেই হাসি, আমার ফ্যামিলির সবার সাথে আমি এরকম ভাবে হাসি, হ্যাঁ আমি একটু বেশি বেশি হাসি, সেই জন্য যে আপনি ভাবছেন যে আমি আপনার দিকে তাকায় হাসি বা আপনার ওগুলো দেখি, এগুলো কিন্তু মোটেও ঠিক না, বুঝেছেন?
কিন্তু এখন তো তুমি আমার দিকে ওইভাবে চেয়ে হাসো না কেন তাহলে?
হুম।
এখন তোমার ভিতরে এত রাগ, এত টেনশন কিসের? তুমি এখন অন্যমনস্ক হয়ে চলো।
টেনশন কি, আপনি যে ভিডিওটা করে রাখছেন এই ভিডিওটা যদি অনলাইনে চলে আসে তখন তো আর আমি মুখ দেখাতে পারবো না, এই জন্য আমি টেনশনে আছি।
তাহলে তুমি আমার কথা মতো চলো, আমার মনটারে তুমি উদ্ধার করে দাও, আমার মনের আশা চাওয়া পাওয়া পূরণ করে দাও, তাহলে তোমার কিচ্ছু হবে না।
আপনি ছাত্র ছাত্রের কাছ থেকে এগুলো আশা পূরণ করে নেবেন, এটা কি ঠিক ম্যাম?
হুম, সব কিছু ঠিক আছে।
হুম, কোনো কিছু ঠিক নেই।
তোমার আর কি লাগবে বলো? কিছু লাগবে তোমার?
আমার কিছু লাগবে না আপনার কাছ থেকে, আপাতত কোনো কিছু লাগবে না, বুঝেছেন?
হুম, না তোমার কিছু লাগবে, এই কারণে তোমার এত টেনশন লাগছে। কি লাগবে বলো?
না, আমার কোনো আমার কোনো কিছু লাগবে না। আপনি আমাকে প্রাইভেট পড়া বাদ দিয়ে দেন, তাহলে আমি যথেষ্ট। আপনি আমাকে মাফ করে দেন ম্যাম, বুঝেছেন?
আমি তুমি যদি আমার কাছে প্রাইভেট না পড়ো, তুমি তো একটা সাবজেক্টও পাশ করতে পারবে না।
আচ্ছা, আমি পাস করলে করলাম, না করলে না করলাম। তারপরে আপনি ভিডিওটা কাইটা দেন, ভিডিওটা কাইটা দিয়ে আমাকে একটু মুক্ত করেন।
অসম্ভব। আমি এই ভিডিও কোনোদিনও কাটবো না। তুমি যদি আমার কথা মতো কাজ না করো, আমি তোমার যখন যা বলবো সেটা যদি না করো, তাহলে আমি এই ভিডিও কখনো কাটবো না। ভিডিও কাটা অনেক দেরি আছে। তুমি আমার সঙ্গে নিয়মিত সব সময় আমার আমাকে আনন্দ দিবা, আমার কথা মতো কাজ করবা, তাহলেই আমি রাজি। তাহলে আমি অনেক ভালো থাকবো, তোমার সব কিছু আমি হেল্প করবো।
হুম।
শুধু তুমি আমার সঙ্গে একটা ঘন্টা থাকবা, এক দেড় ঘন্টা, বেশি না।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে কলকাতায় যাচ্ছি, বুঝছেন? আমার ওখানে যে পিসির বাসায় আছে, পিসির বাসায় যাচ্ছি। আমি এক সপ্তাহ প্রাইভেট আসতে পারবো না রে। এটা
তাই ভিডিওটা কিন্তু আমি ছেড়ে দিব। তুমি যদি কালকে না আসো আমার এখানে, আমি কিন্তু ভিডিওটা ছেড়ে দিব কালকে।
শুনেন, এই যে পিসির বাসায় একটা অনুষ্ঠান আছে এখানে, আমার ফ্যামিলি সকলে ওখানে যাচ্ছে, বুঝেছেন? এখন আমাকে যেতে হবে।
মিথ্যা কথা, তোমার ফ্যামিলি যাবে, তুমি যেতে পারবে না। তোমার ক্লাস আছে, তোমার পরীক্ষা সামনে, তোমার প্রাইভেট আছে।
আমার আমার ফ্যামিলি মানুষ যদি ওখানে চলে যায় তখন আমি, আমাকে রান্না করে দিবে কি, আমি খাবো কি?
তুমি আমার বাসায় থাকবা, আমার এখানে আমার ছেলের সঙ্গে ঘুমাবা, আমার কাছে খাওয়া দাওয়া করবা, তোমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আপনার এখানে আমি থাকি আর আপনি আমার সাথে রাত্রে ওগুলো করেন। ভালো ভালোই চিন্তা করেছেন।
হুম হুম, অনেক ভালো, সুন্দর একটা সুযোগ। রাতেও তোমার সঙ্গে সবকিছু করবো, দিনেও করবো। আর কি লাগে বলো?
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।